আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সংলাপ বন্ধ করে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ এবং নিষেধাজ্ঞা আরোপ করতে বললেন জোসেফ বোরেল। গাজা যুদ্ধের কারণে ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক সংলাপ স্থগিত করতে ইউরোপীয় ইউনিয়ন ইউএর সদস্য রাষ্ট্রগুলোর কাছে প্রস্তাব করবেন বলে জানিয়েছেন জোটের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। এরপর জানাবো, চীন প্রশ্নে ট্রাম্পকে পাত্তাই দিতে চাইছে না ইরান। চীনের সঙ্গে ইরানের দৃঢ় কূটনৈতিক সম্পর্ক রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে ফিলিস্তিন ও লেবাননে আগ্রাসন এবং এই ইস্যুতে ইসরায়েলের সঙ্গে সংঘাতের আশঙ্কাকে ঘিরে ইরান আরও চীন ঘেঁষা হয়ে পড়ছে। এবার ইরানের চরম বিরোধী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর সেই সম্পর্কের যাত্রা নিয়েও প্রশ্ন উঠেছে। জানাবো, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে কিছু মন্তব্য সহ সম্মতি দিয়েছে লেবানন ও হিজবুল্লাহ। আজ দেশটির এক শীর্ষ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে সব তথ্য জানিয়েছে। একে যুদ্ধবন্ধের সবচেয়ে গুরুতর প্রচেষ্টা বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি জড়িয়ে বড় দাবি করলেন নেতানিয়াহু। গত মাসে ইরানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবেই ওই হামলা ছিল। হামলার পর তেল আবিব জানিয়েছে, ওই হামলায় তারা ইরানের সামরিক স্থাপনা বস্তু লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো হামলা হয়নি। কিন্তু এক মাস পর সেই অবস্থান থেকে সরে এলেন ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। তিনি এখন দাবি করছেন, সেই হামলায় ইসরায়েল ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে। তবে নেতানিয়াহুর এই কথা সত্যি নাকি গুজব তা এখনও স্পষ্ট হওয়া যায়নি। এবং সর্বশেষ জানাবো, জমজমের পানি পান নিয়ে সৌদি আরবের নতুন নির্দেশনা জারি। পবিত্র জমজম কূপের পানি পান নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে সৌদি প্রশাসন। দেশটির হজ এবং ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, পবিত্র কাবা শরীফ ও মসজিদে নববীতে রাখা জমজম কূপের পানি পানের সময় ব্যক্তিকে শান্ত থাকতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি চাইতে হবে। খবর গালফ নিউজের। আজ মন্ত্রণালয়ের বরাত দিয়ে গালফ নিউজ আরও জানিয়েছে, পবিত্র কাবা ও মসজিদে নববীতে কেউ যখন জমজমের পানি পান করবেন তারা যেন অবশ্যই আল্লাহর নাম স্মরণ করেন।
ডান হাতে পানি পান করেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। এছাড়াও এই পানি পানের সময় খেয়াল রাখতে হবে যেন এটি ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। জমজমের পানি ট্যাপ ছেড়ে অজু না করতে অনুরোধ জানানো হয়েছে। একই সঙ্গে পানি পানের পর কাপ নির্দিষ্ট স্থানে রাখা, ঠেলাঠেলি না করা, ভিড় এড়িয়ে চলা এবং ভদ্রতা বজায় রাখার জন্য মুসল্লিদের অনুরোধ করেছে হজ এবং ওমরা মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সংলাপ বন্ধ করে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে বললেন জোসেফ বোরেল। গাজা যুদ্ধের কারণে ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক সংলাপ স্থগিত রাখতে ইউরোপীয় ইউনিয়ন ইউএর সদস্য রাষ্ট্রগুলোর কাছে প্রস্তাব করেছে বলে জানিয়েছেন জোটের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। আজ বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই, খবর রয়টার্সের। ইউএর বৈঠকের আগে সাংবাদিকদের জোসেফ বোরেল বলেন, গাজা যুদ্ধে থামানোর জন্য অনেকেই চেষ্টা করছেন, তবে এটি এখনও হয়নি, এমনটি শীঘ্রই হবে না তার আশা আমি দেখতে পাচ্ছি না। তাই আমাদের ইসরায়েলি সরকারের উপর চাপ প্রয়োগ করতে হবে, একই সঙ্গে হামাসের উপরও চাপ অব্যাহত রাখতে হবে। গত সপ্তাহে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান প্রস্তাব করেছিলেন যে সাতাশ দেশের এই জোট ইসরায়েলের সঙ্গে তাদের রাজনৈতিক সংলাপ স্থগিত করে। গাজা যুদ্ধে সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা তুলে এমন প্রস্তাব করেন তিনি। চারজন কূটনৈতিকও একটি চিঠির বরাতে এসব তথ্য জানায় রয়টার্স। তবে তার এই প্রস্তাব সব ইউ সদস্য দেশ স্বাগত জানাবে না এমন ইঙ্গিত এরই মধ্যে পাওয়া গেছে। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প বলেছেন, ইউএর উচিত ইসরায়েলের সঙ্গে সংলাপ চালিয়ে যাওয়া। তিনি বলেন, নেদারল্যান্ডসের দৃষ্টিকোণ থেকে এই দরজা খোলা উচিত। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায়। এই জবাবে সেদিন থেকেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি হামলায় ইতিমধ্যে অবরুদ্ধ ছোট এবং উপত্যকায় সাড়ে তেতাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখের বেশি আহত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু। এক বছর পর এই যুদ্ধ এখনও আর শুধু গাজা উপত্যকায় সীমাবদ্ধ নয়। হামাসের মিত্র হিজবুল্লাহকে দমনের নামে যুদ্ধ লেবানন পর্যন্ত বিস্তৃত হয়েছে। নেতানিয়াহু সরকার এরই মধ্যে লেবাননে ইসরায়েলি হামলায় তিন হাজারের বেশি মানুষ নিহত হয়েছে।
চীন প্রশ্নে ট্রাম্পকে পাত্তাই দিচ্ছে না ইরান। চীনের সঙ্গে ইরানের দৃঢ় কূটনৈতিক সম্পর্ক রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে ফিলিস্তিন এবং লেবানন আগ্রাসন এবং এই ইস্যুতে ইসরায়েলের সঙ্গে সংঘাতের আশঙ্কা ঘিরে ইরান ও চীন ঘেঁষা হয়ে পড়েছে। এবার ইরানের চরম বিরোধী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর সেই সম্পর্কের মাত্রা নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী আকবর ভেলাইতি চীন প্রশ্নে ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা দিতে চান না। তার উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা ইউএসএন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়া সত্ত্বেও চীনের সাথে ইরানের সম্পর্ক অপরিবর্তিত থাকবে। আইএসএন এর বরাতে সংবাদ প্রকাশ করে আল আরাবিয়া নিউজ। তাতে বলা হয়েছে, জানুয়ারিতে ট্রাম্পের হোয়াইট হাউসের প্রত্যাবর্তন ইরানের বৈদেশিক নীতি, বিশেষ করে চীনের সঙ্গে সম্পর্ককে প্রভাবিত করবে না। তিনি আরও বলেন, ইরান এবং চীনের মধ্যে দীর্ঘস্থায়ী, ঘনিষ্ঠ এবং সৌহার্দ্যপূর্ণ সাংস্কৃতিক ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং দেশ দুটি একে অপরের উপর অনেক ইতিবাচক প্রভাব রয়েছে। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবে কিছু মন্তব্যসহ সম্মতি দিয়েছে লেবানন ও হিজবুল্লাহ। সোমবার আঠারোই নভেম্বর দেশটির এক শীর্ষ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে সব তথ্য জানিয়েছেন। এতে যুদ্ধবন্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচেষ্টা বলেও মন্তব্য করেছেন তিনি। লেবাননের পার্লামেন্টের স্পিকার নবী বেরি সহকারী আলী খাসান খলিল বলেছেন, সোমবার মার্কিন রাষ্ট্রদূতের কাছে তাদের লিখিত জবাব জমা দিয়েছে লেবানন। হোয়াইট হাউসের দ্রুত আমোস হোসেন স্টাইন বৈরুতের আলোচনা অব্যাহত রাখতে এসেছেন। ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ যুদ্ধবিরতির বিষয়ে আলোচ্যের জন্য তাদের দীর্ঘদিনের মিত্র বেরিকে সমর্থন জানিয়েছে। খলিল বলেন, লেবাননের ইতিবাচক পরিবেশ প্রস্তাবটির উপর তাদের মন্তব্য তুলে ধরেছে, তবে এই বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান তিনি। তিনি আরও বলেন, আমাদের দেওয়া সব মন্তব্য জাতিসংঘের রেজলিউশন সতেরোশো একের সুনির্দিষ্ট ধারাগুলো মেনে চলার প্রতি জোর দেওয়া হয়েছে। খলিল মূলত দু হাজার ছয় সালে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবন্ধে পাশ হওয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন সতেরোশো একের কথা উল্লেখ করেছেন। এই প্রস্তাবে লেবানন ইসরায়েল সীমান্ত নিটালি নদিয়া, যা সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার উত্তরে অবস্থিত, মধ্যবর্তী এলাকায় হিজবুল্লাহর যে কোনো সশস্ত্র উপস্থিতি নিষিদ্ধ করা হয়েছে। খলিল বলেন, এই উদ্যোগের সাফল্য এখনও ইসরায়েলের উপর নির্ভর করছে। যদি ইসরায়েল সমাধান না চায় তাহলে তারা একশোটি সমস্যা সৃষ্টি করতে পারে।
ইরানের পারমাণবিক কর্মসূচি জড়িয়ে বড় দাবি করলেন নেতানিয়াহু। গত মাসে ইরানে হামলা চালিয়েছিল দখলদার ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ওই হামলা ছিল। হামলার পরপরই তেল আবিব জানিয়েছিল যে ওই হামলায় তারা ইরানের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো হামলা হয়নি। কিন্তু এক মাস পর সেই অবস্থা থেকে সরে এলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার দাবি, গত মাসে চালানো বিমান হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচির একটা উৎপাদনে ব্যাঘাত ঘটেছে। এমনকি এই হামলার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতাও হারিয়েছে, খবর রয়টার্সের। আজ ইসরায়েলি পার্লামেন্টে এক বক্তৃতায় নেতানিয়াহু বলেন, এটা গোপন কোনো বিষয় নয়, এ হামলায় ইরান পারমাণবিক কর্মসূচির একটা সুনির্দিষ্ট উৎপাদনে ব্যাঘাত করেছে। তবে এমন দাবি করলেও ঠিক কোন উৎপাদনে আঘাত করেছে তা স্পষ্ট করেনি নেতানিয়াহু। তিনি আরও বলেন, এতে করে আঘাতের পর ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির পথ বন্ধ করা যায়নি। গত একই অক্টোবর ইসরায়েলে প্রায় দুইশোর মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির এক কমান্ডারকে হত্যার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরান। এই হামলার জবাবে ওই মাসের ছাব্বিশ তারিখ ভোরে ইরানের রাজধানী তেহরান সহ তিনটি প্রদেশে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী।